নমস্কার বন্ধুরা, আপনাদের নতুন একটি baby day out mini ব্লগে সকলকে স্বাগত। এই বাঁকুড়া শহরে শিফট হওয়ার পর থেকে না সেভাবে ছেলেকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়াই হয়নি। শুধু মলগুলোতে একটু নিয়ে যাওয়া হয়, আর সেভাবে ঘোরা হয় না। তো ভাবলাম একটা আজকে পার্ক নিয়ে যাই। এই পার্কটার নাম হচ্ছে সুকুমার উদ্যান, যা বাঁকুড়াবাসী প্রতাপবাগান পার্ক নামেই চেনে। এই পার্কটিতে ঢোকার পরে মনটা না বড্ড ভালো হয়ে গেল। চারিদিকে শুধু সবুজ সবুজ আর সবুজ। ছেলের সবুজ ভীষণ প্রিয়, ও না গাছ লাগাতে, গাছে জল দিতে বড্ড ভালোবাসে। তো বাবা ছেলে পার্কের চারদিকটা হেঁটে হেঁটে উপভোগ করছি, আর আমি সুযোগ পেয়ে একটু একটু করে ক্যামেরাবন্দি করে নিচ্ছি। আমারও ভীষণ ভালো লাগছে। ছেলের তো প্রশ্নের শেষ নেই, ও একটা একটা জিনিস দেখছে, তো একটা করে প্রশ্ন করে যাচ্ছে। এমনিতে ডাইনোসর দেখলে ভীষণ ভয়, কিন্তু এখানে আবার ছবি তোলার বায়না শুরু হয়ে গেছে। তারপর ওর ছোটো ছোটো কিছু খেলার জিনিস আছে, সেখানে মজা নিচ্ছে। আর স্লিপারও খুব ভালো লাগে। পাপা আমায় একটু স্লিপারে চাপিয়ে দাও। তারপর আমরা একটু ছবি তুলে নিলাম। আমাদের এই সুন্দর মুহূর্তটি ক্যাপচার করেছে ওর পাপা। ছেলের কাছে রবি ঠাকুর ঈশ্বর সম, তাই ওনার প্রতিকৃতি পেয়ে ছেলে প্রণাম করছে। এখানে রয়েছে একটি ছোট্ট ব্রিজ, নিচে হচ্ছে পদ্মের চাষ। তো এখানে ভিউটা সুন্দর, তাই কয়েকটা আমরা ছবি তুলে নিলাম। তারপর আর কি, এবার তো বাড়ি ফেরার পালা। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।